ভাই, কালকে মালিক আমার দুশো টাকা বেশি দিয়েছে।
হ ভাই, আসলে আমাদের মালিক অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ ভাই, আসলেই আমাদের মালিক হাজারের একজন। ওই তো মালিক আসতেছে।
হ্যাঁ, কই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম মালিক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে নিশাদ, তোদের কাজকর্ম কেমন চলতেছে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো খুরশেদ, তোর ছেলের অবস্থা কেমন এখন?
জি উস্তাদ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা। সামনে কতগুলো ন্যাচারাল মাল আছে, এগুলো অবশ্যই আপনার থেকে ভালো লাগবে।
আচ্ছা চলেন দেখে আসি।
এই যে এই মালগুলোর কথা বলতেছিলাম আপনাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নতুন মাল, দেখতে পারেন, ভালো লাগতে পারে আপনার।
হুম, মোটামুটি।
ভাই এগুলা যদি ভালো না লাগে তাহলে পিছনে কতগুলো আছে ওগুলা দেখতে পারেন।
ওকে ওকে, সমস্যা নাই, চলেন।
হ্যাঁ আসেন।
রনি ভাই, সালাম আলাইকুম ভাই। ভাই আমি কিছু করি নাই।
এই দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া।
তুই, আচ্ছা যা।
আ- আ- আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
কিরে কাদের সাহেব, আমার এলাকায় তো আপনার ব্যবসা জমজমাট চলতেছে।
বাহ বাহ বাহ।
এইসব কি বলতেছেন আপনারা?
কাদের সাহেব, আসলে আপনি বিজনেস করতে জানেন না।
কিরে কাদের বাচ্চা, বাইরে চিনস না? ভাই দিব দিব শালা, দি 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 মাকে।
<laughs> এ শান্ত, থাম থাম। কাদের সাহেব, সাথে ছেলে আছে আমার বাতিজা, ভদ্র মানুষ, এত বাল ফাগনামি করার কি আছে? দিয়ে দেন না অল্প কিছু কাগজের নোট।
আমি এখানে সৎভাবে ব্যবসা করতেছি, তোদেরকে কেন চাঁদা দিতে যাব?
কুল কুল কুল।
দেখেন রনি ভাই, এই বাটা শ্রমিকদের গামের ফসল, আমি কোনোদিনও আপনার মতো চাঁদাবাজদের হাতে কখনোই তুলে দেব না। দেখেন দেখেন ভাই, আমাকে যা করবেন করেন, কিন্তু আমার ছেলেকে দয়া করে ছেড়ে দেন।
হুম বাতিজা, এই কাদের, তোকে একদিনের সময় দিলাম, কালকের ভিতরে যদি চাঁদার টাকা না দিস, তোর বাড়ি ঘর, তোর পোলাফাইন, বউ বাচ্চা সব কিছু, তোর বাটা সব তছনছ হয়ে যাবে। এই ফুলাফাইন শুধু দুষ্টামি করে। হ্যাঁ বাইশটা কিছু মনে করিস না। হ্যাঁ ফুলাফাইন একটু দুষ্টামি করছে, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে, কালকের কথা মনে রাখিস।
আচ্ছা বন্ধু, তুই একটা বিষয় খেয়াল করছিস কি? কয়েকদিন ধরে রকিকে কিন্তু দেখা যাচ্ছে না।
আরে বন্ধু, ও মনে হয় নতুন প্রেমে পড়ছে।
হ্যাঁ আমিও তো বলতেছি, মনে হয় চিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেছে।
আরে ও ওই তো রকি আসতেছে মনে হয়।
আরে ওই বন্ধু,
হ্যাঁ বন্ধু, দাঁড়া দাঁড়া আসতেছি। আরে বন্ধু, তো বন্ধু তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
বন্ধু, আরে কতবার বলবো ব্যাকআপ হয়ে গেছে।
এটাই বাস্তব। দে লাগা বন্ধু।
বন্ধু, এলাকায় থাকতে থাকতে বোর হয়ে গেছি, শীতকাল তো চলে যাচ্ছে, চল কোথাও গিয়ে ঘুরে আসি গা।
বন্ধু, কোথাও ঘুরতে গেলে কিন্তু আমার সাদিয়াকেও নিয়ে যেতে হবে, আর না হলে আমি যাব না।
হে ওর তা দিয়া তা দিয়া।
তা দেয়া পাগল। বন্ধু, চা দেখে নিয়ে যাবি, কোনো সমস্যা নেই, কিন্তু সাদের সঙ্গে না দেওয়ার চুমাকে নিয়ে যেতে হবে।
উফ, no no, girls not allow.
তাইলে বন্ধু আমি তোদের সাথে যাব না।
এই ওয়েট ওয়েট, হ্যালো মা, এই তো বন্ধুদের সাথে একটু আড্ডা দিচ্ছি। আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ হ্যাঁ, এই তো দুই মিনিট লাগবে আমার, চলো আসতেছি। হ্যাঁ মা, ওকে তাহলে। আচ্ছা বন্ধু, তোরা থাক তাইলে, আমার যেতে হবে, অন্য সময় দেখা হবে। জায়গা।
না রে না, না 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 না।
মালিক, এত টেনশন করার কি আছে? তাহলে এখন তোরাই বল, আমি কি এখন থানায় যাব?
থানা যাওয়ার কোনো দরকার নাই।
তাহলে এখন উপায় কি বল? আছে না আমাদের রকি ভাই। রকি বাবা, তুই আমার বাসা।
চাচা, আপনার থেকে কিচ্ছু বলতে হবে না, আমি সব শুনছি।
বাবা, ওদের অত্যাচার আমি আর থাকতে পারতেছি না। ওরা নাকি এসে আমার এই ইটের বাটা তছনছ করে দিবে।
আরে চাচা, এ রোকে বেঁচে থাকতে এ এরিয়ার আগেও কিচ্ছু হতে দিই নাই, এখনো কিছু হতে দেব না।
বাবা, আমি এত সব বুঝি না, তুই আমার বাসা। ওই শয়তানগুলোর কোনো একটা ব্যবস্থা কর।
চাচা থামেন। আরে চাচা, এত করে বলতে হবে না, এ দেশের মাটি মানুষ সবই আমার। এই দেশকে এই মানুষকে রক্ষা করার দায়িত্বই আমার। আচ্ছা আমি যাই, পরে ওরা আসলে আমার খবর দিয়েন।